আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন জেব্রা গ্রুপ। আমি কথা বলছি জেব্রা গ্রুপ থেকে মান্না। তো আজকের আলোচনার বিষয় হবে কিভাবে আপনি আইফোনে 1xbet apps download করবেন। আপনাদের যাদের আইফোন রয়েছে এবং চান 1xbet apps download করে খেলাধুলো করবেন, সেক্ষেত্রে কিন্তু সেটা পসিবল হয় না একমাত্র কান্ট্রি এবং রিজিয়নের কারণে। তো আইফোনে কিন্তু আপনারা থার্ড পার্টি কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন না, এটা তো জানেনই। আপনাকে এই অ্যাপ স্টোর থেকেই 1xbet download করতে হবে। সেক্ষেত্রে অ্যাপ স্টোরে যদি সার্চ করা যায় যে 1xbet, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার এখানে 1xbetটা আসবে না। এখানে হিজিবিজি কিছু অ্যাপস আসবে যেগুলো কাজের না। তো কিভাবে আপনি কান্ট্রি চেঞ্জ করবেন, করে 1xbetটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন, এখানে কিছু কথা রয়ে যায়। সেটা হচ্ছে ভাই, কান্ট্রি চেঞ্জ করলে আমার কোনো ডেটা কেন কিংবা আমার কোনো প্রবলেম হবে কিনা। এখানে কোনোই প্রবলেম নাই। কান্ট্রি চেঞ্জের অপশনগুলো দেওয়া থাকে। আপনি একটা ফোন নিয়ে একাধিক দেশেও গমন করতে পারেন। সেক্ষেত্রে চেঞ্জ করে করে আপনি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। কান্ট্রি চেঞ্জ করলে আপনার কোনো ফোনের কোনো জায়গায় এফেক্ট পড়বে না। তো এখানে মেইন রিজনটা হচ্ছে মানে 1xbetটা কেন এখানে আসতেছে না এই কান্ট্রিতে। তো আপনি যে কান্ট্রি দিয়ে আপনার অ্যাপেল আইডি ক্রিয়েট করেছেন সেই কান্ট্রিতে 1xbet এটা অ্যালাউড না, যার কারণে কিন্তু এখানে আসতেছে না। বাট আপনি কান্ট্রি চেঞ্জ করলে কিন্তু সেটা পেয়ে যাবেন খুব সহজে। খুব সহজ একটা প্রসেস, আমি জাস্ট 2 মিনিট আপনাদের দেখিয়ে দিতেছি। তো সর্বপ্রথম আপনি কান্ট্রি রিজন চেঞ্জ করার জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন। খুব সহজ ধাপ। প্লে স্টোরে আসার পর আপনি এই যে উপরের দিকে যে আপনার প্রোফাইল লোগোটা রয়েছে, এখানে আপনার নাম অথবা ছবি থাকতে পারে। তো সেখানে চাপ দিয়ে দিবেন একটা। চাপ দেওয়ার পর কিন্তু এই যে এখানে আপনার অ্যাপেল আইডির নাম জিমেল শো করবে। তো এইটার উপরে একটা চাপ দিবেন, ঠিক আছে। চাপ দেওয়ার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের সামনে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কান্ট্রি এবং রিজিয়ন, কান্ট্রি এবং রিজিয়ন ইউনাইটেড কিংডম দেওয়া আছে। আপনার যে কোনো কিছু দেওয়া থাকতে পারে, তাতে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আপনি এটার উপরে চাপ দিয়ে দিবেন একটা, অন্য কিছুই করতে হবে না। আমি জাস্ট এই স্টেপগুলো বলতেছি, এটা ফলো করবেন, কাজ হয়ে যাবে। আর তারপর কিন্তু এখানে কান্ট্রি সিলেকশনের অপশন পাবেন। এখানে আপনি জাস্ট কলম্বিয়া লিখবেন, ঠিক আছে। কলম্বিয়া, সরি, কলম্বিয়া এখানে আপনি সার্চ করেও লিখতে পারেন অথবা স্ক্রল করেও নিচ থেকে নিয়ে নিতে পারেন। দেন এখানে কিন্তু আপনি কন্টিনিউ চাপ দিবেন। কন্টিনিউ চাপার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিছুই করতে হবে না, আপনি জাস্ট এখান থেকে এগ্রিতে চাপ দিবেন। উপর দিকে ডান দিকে এগ্রিতে চাপ দিবেন। দেন এখানে কিন্তু ভিসা মাস্টার কার্ড অপশন আসবে। এটাতে টাকা পয়সা লাগে, আপনি এটাতে রাখবেন না, আপনি এখানে নান সিলেক্ট করবেন, নিচে যে নানটা আছে এটা সিলেক্ট করবেন। দেন এখানে কিন্তু কিছু তথ্য দিতে হবে। সেক্ষেত্রে আপনি জাস্ট আপনি সব জায়গায় কলম্বিয়া লিখবেন, কলম্বিয়া, কলম্বিয়া, এখানেও লিখবেন কলম্বিয়া। আমি যেভাবে লিখতেছি আপনি সেমভাবে লিখলে কিন্তু কাজ হয়ে যাবে। পোস্ট কোড, এখানে আপনি 2 সংখ্যার কি 4 সংখ্যার কিছু পোস্ট কোড দিয়ে দিবেন, ঠিক আছে। এটা না হলে আমি পরবর্তী আর একটা ওয়ে শিখিয়ে দিব, সেটা করলে কাজ হয়ে যাবে। সিটি, এখানে আপনি কলম্বিয়া লিখে দিবেন, ঠিক আছে। এটা ভুল হলেও কিন্তু প্রবলেম নাই, আমি জাস্ট লিখে দিতেছি আপনাদের দেখানোর ক্ষেত্রে।
কলম্বিয়া, ঠিক আছে। দেন এখানে কিন্তু এই যে ডিপার্টমেন্ট, এই জিনিসটা একটু ইম্পর্টেন্ট। ডিপার্টমেন্টে চাপ দিবেন, দেওয়ার পর এখানে সার্চ করবেন কর্ডোবা। সার্চ করতে হবে না আসলে, এই যে সি এর ক্যাটাগরিতে আপনারা কর্ডোবা পেয়ে যাবেন। একটু নিচে আসলে এই যে কর্ডোবা, এই কর্ডোবাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে মোবাইল নম্বর দিতে হবে। মোবাইল নম্বরে যে দেখতে পাচ্ছেন কারসারটা এই পাশে আছে, আপনার 1 2 3 যে কারসার এই পাশে নিয়ে আসবেন। নিয়ে এসে এখানে আপনি হিজিবিজি কয়েকটা নম্বর দিয়ে দিবেন, তাতে কোনো প্রকার প্রবলেম নেই, যে কয়েকটা এখানে লাগে আর কি। দেন আপনার এখানে নাম যেটা থাকবে সেটাই থাকবে। দেন উপর থেকে আপনি একটা যে ডান অপশন আছে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর একটু লোড নেবে, দেখতে পাচ্ছেন লোড নিয়েছে এবং আমার কান্ট্রি রিজন কিন্তু খুব সহজে চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কান্ট্রি রিজন চেঞ্জ হয়ে গেছে। আমাকে কিন্তু কোনো প্রকার ঝামেলা হ্যাসেল কিছুই পোহাতে হলো না। তো আপনাদের দেখিয়ে দিই, এখন কিন্তু যদি আমি আমার প্লে স্টোরে অ্যাপ স্টোরে সার্চ করি যে 1xbet, সেক্ষেত্রে যে ফার্স্টে কিন্তু আমার 1xbet চলে এসেছে, এটা ডাউনলোড করা আছে আমার ফোনে। যদিও এখানে 1xbet pass টাস সব কিছুই কিন্তু এখানে ডাউনলোড হয়ে গিয়েছে, মানে চলে এসেছে। আপনি এখান থেকে আপনার মতো করে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এই গেল বিষয়। তো আপনারা যারা পারতেছিলেন না এতক্ষণ, তো এই ভিডিও দেখে অবশ্যই ক্লিয়ার হয়ে গিয়েছেন। ভিডিওটি একটু উপকারে আসলে ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সেই সাথে একটা কথা বলতে চাই, আপনারা যারা 1xbet download করার পর ব্যবহার করার ক্ষেত্রে আপনারা ডিপোজিট উইথড্রর প্রয়োজন হবে, সেক্ষেত্রে যদি চান একটা বিশ্বস্ত এজেন্ট ব্যবহার করে লেনদেন করবেন, আপনি দেশের বাইরেরও হতে পারেন, দেশের বাইরে থেকেও কিন্তু আমাদের সাথে আপনি লেনদেন করতে পারবেন যে কোনো ওয়েতে। আপনাদের জন্য বিশেষ আমরা ছাড় দিয়ে থাকি। ছাড় বলতে যে কোনো ক্রাইটেরিয়া, যে কোনো প্রকার সুবিধা আমরা দিয়ে থাকি। তো আপনারা আমাদের সাথে লেনদেন করতে পারবেন বিশ্বস্ততার সাথে, কোনো প্রকার ঝামেলা হ্যাসেল চিটার বাটপারি নাই। এখানে এই সেক্টরে বহুত চিটার বাটপার, বাট আপনি আমাদের ভিডিও দেখতেছেন Zebbra Group, আপনি যাচাই বাছাই করবেন, রিভিউ রেটিং দেখবেন। আপনি যদি এজেন্টের মাধ্যমে লেনদেন করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন। যে কোনো প্রকার প্রবলেম, যে কোনো ছোটোখাটো ঝামেলা হলে আমরা আপনাকে সলভ করা একটা ই দিয়ে দিব, মানে সলভ তো আপনার আইডি পাসওয়ার্ড নিয়ে আমি করে দিব না, আপনাকে পরামর্শ দেবো, সে অনুযায়ী কাজ করলে আপনি সলভ পেয়ে যাবেন। যে কোনো সমস্যা হলে সলভ করতে পারবেন এবং লেনদেন কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই, চার্জ ছাড়াই জাস্ট 2 মিনিটের লেনদেন কমপ্লিট। এরকম যারা লেনদেন চান তারা আমাদের এই যে ভিডিও সাইটের নম্বর থাকবে অথবা ভিডিও ডেসক্রিপশনের নম্বর থাকবে, এগুলো থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন। কমেন্ট বক্সে কোনো নম্বর সংগ্রহ করবেন না, এটা পরামর্শ থাকলো। তো ভিডিওটি এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।